আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলার রায় আজ। এরপর জানিয়ে দিব, মনে হচ্ছে বিবিসি বাংলা খুনি শেখ হাসিনার ভক্ত বলেছেন প্রেস সচিব। এদিকে চোদ্দ লাখ ভারতীয় জালরুপি সহ আওয়ামী লীগ নেতা আটক। আরও জানিয়ে দিব, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বিভাজনে জামাত বিশ্বাসী নয়। সর্বশেষ জানিয়ে দিব, সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে উঠেছে ফটিকছড়ি বলেছেন বিএনপি নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনাকে হত্যাচেষ্টা মামলার রায় আজ। তিন দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যাচেষ্টা মামলায় হাইকোর্টের রায় আজ ঘোষণা করা হবে। বুধবার পাঁচ ফেব্রুয়ারি বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ রায় ঘোষণা করবেন। এর আগে গত ত্রিশ জানুয়ারি এ মামলার ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শেষ হয়। আলোচিত এ মামলায় দুই হাজার উনিশ সালের তিন জুলাই নয় জনকে ফাঁসি ও পঁচিশ জনকে যাবজ্জীবন ও অর্থদণ্ড দেন পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। আসামিদের সবাই বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এরই মধ্যে এ মামলার পাঁচ আসামি মারা গেছেন। উল্লেখ্য, উনিশশো চুরানব্বই সালে বিরোধী দলীয় নেতা ছিলেন শেখ হাসিনা। ওই বছর তেইশ সেপ্টেম্বর দলীয় কর্মসূচির অংশ হিসেবে ট্রেন মার্চ করেন তিনি। ট্রেনটি ঈশ্বরদী স্টেশনে পৌঁছালে শেখ হাসিনার অবস্থান লক্ষ্য করে গুলি ও বোমা ছোড়া হয় বলে মামলার অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে। মনে হচ্ছে বিবিসি বাংলা খুনি হাসিনার ভক্ত বলেছেন প্রেস সচিব। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিবিসি বাংলা হাসিনার ভক্ত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বুধবার পাঁচ ফেব্রুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বৈরশাসক ও গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত হয়ে গেছেন। সংবাদ মাধ্যমটি যখন শেখ হাসিনার বিষয়ে লেখেন তখন তার ভারতে পালিয়ে যাওয়ার পটভূতি বাদ দেয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর উনি ভারতে চলে গেছেন এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকতর পছন্দ করে। বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা অসংখ্য শিশু হত্যা, নজিরবিহীন সহিংসতা, লুণ্ঠন, দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যা এবং তিন হাজারের বেশি মানুষকে গুম করে ভারতে পালিয়ে গেছেন।
তিনি লেখেন, গত সপ্তাহে শেখ হাসিনাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে সংস্থাটি বলছে, শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছরের শাসনামলে হত্যা এবং গুমের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু বিবিসি বাংলার প্রতিবেদনে এই গুরুত্বপূর্ণ অংশের কিছুই উল্লেখ ছিল না। তারা বিপ্লবের পরে গণগ্রেফতার নিয়ে কথা বলতে বেশি পছন্দ করে। শফিকুল আলম লেখেন, কোনো গণগ্রেফতার হয়েছে কি? কতজন গত ছয় মাসে গ্রেফতার হয়েছে? আমরা জানতাম যে দুই হাজার তেইশ সালের আটাশ অক্টোবর পুলিশ বিএনপির সমাবেশকে জোরপূর্বক ছত্রভঙ্গ করেছিল, তারপর কমপক্ষে পঁচিশ হাজার জনকে গ্রেফতার করেছিল। চোদ্দ লাখ ভারতীয় জালরুপি সহ আওয়ামী লীগ নেতা আটক। নওগাঁর মান্দায় তেরো লাখ পঁচাত্তর হাজার ভারতীয় জালরুপি হাতবদলের সময় আওয়ামী লীগ নেতাসহ দুজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার চার ফেব্রুয়ারি বিকেলে উপজেলার পরানপুর ইউনিয়নের গোপালপুর বাজারে একটি চায়ের দোকানে লেনদেন করার সময় তাদের আটক করা হয়। পরে মান্দা থানা পুলিশের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করা হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, এই এলাকায় একটি প্রতারক চক্র দীর্ঘদিন ধরে ভারতীয় জালরুপি লেনদেন করছিল। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি চৌকস দল মাঠে নামে এবং পুলিশ সুপারের নির্দেশনায় মঙ্গলবার গোপালপুর বাজারে অভিযান চালিয়ে সিদ্দিক মোল্লা ও কারিয়াপ্পা চৌধুরীকে আটক করে। এ সময় তাদের কাছ থেকে তেরো লাখ পঁচাত্তর হাজার ভারতীয় জালরুপি উদ্ধার করা হয়। এ ঘটনায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলেও জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন মান্দা সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার জাকিরুল ইসলাম, মান্দা থানার officer in charge Mansur Rahman, police পরিদর্শক আব্দুল গনি সহ আরও অনেকে। সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বিভাজনে জামাত বিশ্বাসী নয়। নাগরিকদের সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বিভাজনে জামাতে ইসলামী বিশ্বাসী নয়। নাগরিকদের সম অধিকারে জামাতে ইসলামী বিশ্বাসী উল্লেখ করে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির বলেন, জামাতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে হিন্দু সম্প্রদায়কে আর সংখ্যালঘু বানিয়ে রাখতে দিবে না। মঙ্গলবার চার ফেব্রুয়ারি বিকেলে বাংলাদেশ জামাতে ইসলামীর সবুজবাগ দক্ষিণ সাংগঠনিক থানার উদ্যোগে স্থানীয় বিনোদিনী হাইস্কুল মাঠে বিভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, এদেশের প্রতিটি মানুষ সমান অধিকার ও মর্যাদা লাভ করবে। কেউ কোন ধর্মের অনুসারী রাষ্ট্রের কাছে সেটি বিবেচ্যের বিষয় হবে না। রাষ্ট্র বিবেচনা করবে সকলেই রাষ্ট্রের নাগরিক। এছাড়া তিনি বলেন, জামাতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না। জামাতে ইসলামীর রাজনীতি হচ্ছে মানুষের অধিকার প্রতিষ্ঠায় মানুষের পাশে থাকা। জামাতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় কখনো যায়নি, কিন্তু রাষ্ট্রের প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন করেছে। এ আন্দোলন জনগণের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত চলবে। সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে উঠেছে ফটিকছড়ি বলেছেন বিএনপি নেতা। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর বলেছেন, ফটিকছড়ি আবারও সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে উঠেছে। চুরি, ডাকাতি, খুন, রাহাজানি সহ তাণ্ডব চলছে। তবে প্রশাসন অনেকটা নীরব ভূমিকা পালন করেছে। মঙ্গলবার চার ফেব্রুয়ারি ফটিকছড়ি উপজেলার বিবিরহাটে বিএনপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সরওয়ার আলমগীর বলেন, কিছুদিন আগে ফটিকছড়ির বাগান বাজার ইউনিয়নে নিজের কৃষিজমি থেকে মাটি কাটতে বাধা দেওয়ায় ভূমিদস্যুদের আঘাতে নিহত হন দুলায়েত হোসেন দুলাল। কয়েকদিন আগে দাঁতমারাতে নিহত হন শহীদুল ইসলাম। আরও কিছুদিন আগে নিহত হন আমানুল্লাহর মেয়ে তাবাসসুম। তিনি বলেন, বাগানবাজারে নিহত দুলায়েত হোসেনের পরিবারকে মামলা প্রত্যাহার করার জন্য খুনিরা হুমকি দিচ্ছে। মামলা প্রত্যাহার না করলে তাদের অবস্থাও দুলালের মতো হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। পুরোটাই ফটিকছড়িতেই এখন এই অবস্থা বিরাজ করছে। কয়েকজন বিশেষ ব্যক্তির লোকজন খালের বালু তুলে নিয়ে যাচ্ছে, বাগানের কাঠ কেটে নিয়ে যাচ্ছে। এমন কোনো দিন নেই চোরারাবার ফটিকছড়ি থেকে পাচার হচ্ছে না।